একটি শান্ত গ্রাম ছিল, নাম তার কলাবাড়িয়া। চারপাশে গাছগাছালি, সরু কাঁচা রাস্তা, পাখির ডাক আর শোষ বাতাসে ভরে থাকত দিনরাত। তবে এই গ্রামে একটা ব্যাপার ছিল অদ্ভুত, রাত নামলেই সবাই ঘরে ঢুকে দরজা জানালা বন্ধ করে দিত। কারণ গ্রামের দক্ষিণ প্রান্তে একটি পুরনো গাছ ছিল, যেটিকে সবাই ভয়ঙ্কর গাছ বলত। এই গাছ সম্পর্কে বহু গল্প ছড়িয়েছিল। কেউ বলতো, রাত বারোটার পর এক সাদা শাড়ি পরা মেয়ে গাছের আশেপাশে হেঁটে বেড়ায়। আবার কেউ বলতো, মাঝরাতে কে যেন গুনগুন করে গান গায়। সবচেয়ে ভয়ঙ্কর গল্পটি ছিল এই যে কেউ গাছের পাশ দিয়ে গেলে তাকে ধরে ফেলে, সে আর জীবিত ফিরে আসে না।
আমার তো কেউ নেই, আমার তো কেউ নেই, এজন্য আমার বড় মায়া হয়। আমার কেউ নেই, এজন্য আমার ভালো লাগে না। তোমরা কেউ কি আমার একজন আপনজন হবে? আমার তো কেউ নেই।
আরে আরে, কি আজীব কথা! আমি থাকতে তোমার কেউ নেই মানে কি? হ্যাঁ, আমি তো তোমার আছি নাকি? আমি থাকতে তোমার টেনশনও নাই, তোমার ভয়ও নেই। আমি তো আছি, আমি থাকতে তোমার কেউ নেই, এটা আবার কোন ধরনের কথা? হ্যাঁ,
আরে আমি সেটা বলতেছি না, আমার একজন মানব লাগবে, মানবের দরকার।
তাই বুঝি তোমার মানব লাগবে? তোমার কি মানব এত পছন্দ? আচ্ছা, ওই যে গাড়ি একটা আসতেছে, দেখি ওখানে কোনো মানব আছে কিনা। আহা, মানব তো এখানে আছে, এই মানবটা তো ভালো।
হ্যাঁ, ওই মানবের বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে ওই মানবকে ধরে নিয়ে আসতে হবে, তাহলে আমার ভালো লাগবে।
ও আচ্ছা, তাহলে চলো আমার সাথে, ওই মানবকে আমরা নিয়ে আসব, ওই মানবের সাথে বন্ধুত্ব করব। এমন কিছু করছি, ওই যে মানব বেরিয়ে আসতেছে একাই, আমাকে ডাকাও লাগে না, দেখো আসতেছে। হা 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 হা, আসো সাহেব আসো, আমরা তোমার বন্ধু হতে এসেছি, আমরা তোমার বন্ধু হব। কে আপনি? এত রাতে আমার বাসার এখানে আপনারা আসছেন? আমাকে কি আপনারা চেনেন? আমি একজন আইনের লোক। আর আপনারা কে? আপনাদের পরিচয় দেন প্লিজ, পরিচয় দেন তো দেখি। হা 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 হা। সাহেব, আমাদের দেখে কি কিছু মনে হয় না? আপনি আইনের লোক, কিন্তু আমাদের দেখে কিছু চিনতে আপনি পারেন নাই?
না, চিনতে পারিনি, আমাকে পরিচয় দেন, কারণ আমার এখানে রাতে দিনে অনেক লোক এবার এরকম করে আসে। আপনাদের পরিচয় দ্রুত দেন, আমার সময় খুব কম।
তোমার সাহস দেখছি অনেক, তোমাকে আমার পছন্দ হয়েছে, ভালো লেগেছে। তো তুমি কিছুক্ষণ আগে যে গাড়ি নিয়ে আসলে, আমার মেয়ে তোমাকে দেখে পছন্দ করেছে, তাই তোমার সাথে বন্ধুত্ব করতে চায়। আমি হচ্ছি জিন, বন্ধুত্ব আমার মেয়ে করবে, তাতে তোমার সমস্যা নেই, কোনো ভয় নেই, তুমি বন্ধুত্ব করতে পারো।
ওরে সর্বনাশ, আপনারা জিন! আমার তো অনেক দিনের স্বপ্ন ছিল যে জিনের সাথে আমি বন্ধুত্ব করব। তাহলে এই স্বপ্নটা হয়তো বাস্তব হবে। ঠিক আছে, আমি আপনাদের সাথে বন্ধুত্ব করব অবশ্যই, ইনশাআল্লাহ আমি বন্ধুত্ব করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের আগামীকাল একটা বড় অনুষ্ঠান আছে, তাহলে এই অনুষ্ঠানে তুমি আসো, এই অনুষ্ঠানে তোমাকে নিয়ে যাই এবং অনেক আনন্দ ওখানে হবে, অনেক মজা হবে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের অনুষ্ঠানে থাকবো ইনশাআল্লাহ।